আসসালামু আলাইকুম কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা আশা করি ভালো আছো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই থেকে পাহাড়পুর গল্প কেমন পাহাড়পুর চারিদিকে কোনো পাহাড় নেই কিন্তু জায়গার নাম পাহাড়পুর এটি বাংলাদেশের এমনকি বিশ্বের একটি বিখ্যাত জায়গা কিন্তু এই সম্পর্কে সবাই খুব ভালো জানেন তোমরা কি জানো যে পাহাড়পুর একটি সুপ্রাচীন বিহার প্রায় চোদ্দশো বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো বিশেষ একটা জায়গায় থাকতেন সেখানে তারা নিজেদের ধর্মচর্চা করতেন আর শিয়াদের শিক্ষা দিতেন এরকম জায়গার নাম বিহার বাংলাদেশের ভিতরে আরও বিহার আছে যেমন কুমিল্লায় ময়নামতির শালবন বিহার কিন্তু পাহাড়পুরের মতো বড় বিহার আর নেই প্রাচীন এই বিহার এক সময় খালি পড়েছিল অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা দুলেবালি ও মাটি এটির চারদিক জমতে থাকে এক সময় মাটির স্তূবে এটি ঢাকা পড়ে পাহাড়ের মতো হয়ে যায় সেই থেকে নাম হয়ে যায় পাহাড়পুর দীর্ঘকাল পরে আঠারোশো উনাশি সালে আলেকজান্ডার কাহিনহাম এই বিশাল প্রাকৃতি আবিষ্কার করেন এটির আরেক নাম সোমপুর বিহার সোমপুর মহাবিহার এই বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর গ্রামে অবস্থিত বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত সাতাশ একর জমির উপর এর বিশাল দালান উত্তর দক্ষিণে এটি নয়শো ফুট আর পূর্ব পশ্চিমে নয়শো ফুট বিস্তৃত বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় বারোশো বছর আগে এটি নির্মাণ করেন একদম নিচে মাটির অংশে এটি চার আকারের বাইরের দেওয়ালের গায়ে পোড়া মাটি দিয়ে নানান রকম ফুল ফল পাখি পুতুল মূর্তি ইত্যাদি বানানো আছে উত্তর দিকে ঠিক মাঝখানে মূল দরজা তারপরেই বড় হলঘর পাশে দুটি ছোটো হল ঘর চারিদিকে দেওয়ালের ভিতরে সুন্দর সারিবাদা একশো সাতাত্তরটি ছোটো ঘর সামনে দিয়ে আছে লম্বা বারান্দা বিহারটিতে আছে পুকুর কূপ স্নানঘাট স্নানঘর রান্নাঘর খাবারঘর ও শৌচাগার সব মিলিয়ে বিহারটিতে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল পাহাড়পুর ছিল তখনকার দিনে উচ্চশিক্ষার প্রাণকেন্দ্র ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় এক সুন্দর মন্দির ধাপে ধাপে উঁচু করে মন্দিরটা বানানো হয়েছে পোড়া মাটি দুই হাজার ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাইরে আর ভিতরে সাজানো একই রকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানান জায়গায় আছে বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেওয়ালের বাইরে একটা বাদানো ঘাট আছে এইটাকে বলা হয় ঘাট পাহাড়পুর বিহারের পাশে আছে দেখার মতো একটা জাদুঘর সেখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিহার থেকে খনন করে পাওয়া অনেক পুরাতন আর দুর্লভ জিনিসপত্র